ব্যবসা করতো না ভাই, আমি চার পিস মাল বেচতে পারি না, আমার টাকাটা দিয়ে দেন, এই জন্য চার পিস মাল সাত হাজার টাকা দিয়ে দিব। টিসি লোনের ভিতরে কাজ করা খুব সুন্দর ভালো চলছে এটা, একবারে ফ্রেশ ইনটেক ফেডি থেকে নিব একশো টাকা কইরা। দেখেন
এই যে ডিজিটাল কালামকারী কত করে দিচ্ছেন এগুলো?
মাত্র একশো ত্রিশ টাকা, রং কস গ্যারান্টি ভাই।
রঙের তো কোনো সমস্যা হবে না।
এটা ডিজিটাল কাপড়, এই দেখেন লেখা থাকবো ডিজিটাল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে one piece, two piece, three piece ওড়না এবং সালোয়ারের কাপড় দেখাবো আপনাদেরকে ভ্যারাইটিস কালেকশন। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে Messrs Rajib three piece and fashion. আর এই সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে আজকে ইয়াসিন মোল্লা ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো ভ্যারাইটিস কালেকশন দেখাবেন আমাদেরকে আজকে।
জি ভ্যারাইটিস কালেকশন দেখাবো আর কি সবাইকে।
সর্বনিম্ন কত টাকার মাল দেবেন?
সর্বনিম্ন আপনার দুই হাজার টাকার মাল নিতে পারবো। এই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা কন্ডিশনে অগ্রিম পেমেন্ট করতে হইব, আর এক হাজার টাকা কন্ডিশন নিতে পারবো। দুই হাজার টাকার মাল
যে কোনো সমস্যা হলে, দাগ দোষী হলে,
রিটার্ন করতে পারবো, সব কাপড় চেঞ্জ করে কাপড় নিতে পারবো।
আর কাপড়
আর যদি লাস্টে ব্যবসা না করে এই দোকান থেকে আপনি রিটার্ন করে টাকা নিয়ে যেতে পারবো,
মাল বিক্রি করতে না পারলে টাকা রিটার্ন হবে।
টাকা রিটার্ন করতে পারবো। যখন ব্যবসা করতো না ভাই, আমি চার পিস মাল বেচতে পারি না, আমার টাকাটা দিয়ে দেন, এই জন্য চার পিস মাল সাত হাজার টাকা দিয়ে দিব রিটার্ন।
সুন্দর কথা। তো প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম আপনার সালোয়ারের পিস দিয়ে শুরু করতে চাই আর কি।
সালোয়ারের কাপড়।
জি এ দেখেন এটা ভ্যারাইটির কালেকশন হইব সবই, এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালারের হইব, ঠিক আছে। আমি আমরা দেখাইছি সংক্ষিপ্ত, যেহেতু আপনি মনে করেন ভিডিও বড় বেশি বড় হয়ে জায়গা, এই লেগে দেখাইছি আর কি এইগুলি।
অনেক কালারের সালোয়ার কাপড় ভিউয়ার্স, আপনারা যারা ওয়ান পিস টু পিস নিয়ে আটকে গেছেন, সালোয়ার জন্য বিক্রি করতে পারছেন না, তারা নিতে পারছেন এখানে থেকে আকর্ষণীয় মূল্যের সালোয়ারের কাপড়।
জি এ দেখেন, এ দেখেন এটা সালোয়ারের পিস। জি এইগুলি মাত্র দিছি আপনার নব্বই টাকা পিস দিয়ে দিছি।
নব্বই টাকা করে দিয়ে দেবেন।
জি এইগুলো আপনার সোয়া দুই গজ আড়াই গজ এরকম থাকবো আর কি, সোয়া দুই গজের নিচে থাকতো না, মানে যে যেতটুকু মানুষ যথেষ্ট আর কি, একটা মহিলা এতটুকু থাকবো এটা মধ্যে আড়াই গজ মাপের আর কি ধরে নিতে হইব।
বাহ, হুম, যাক সুন্দর, নব্বই টাকা করে।
আপনার নব্বই টাকা পিস দিছি এটা। হ্যাঁ জি জি। পরে দিয়ে আমি এক কালারের ওড়না, এদের এটার মধ্যে বিভিন্ন কালারের হইব ভাই, এক কালারের ওড়না গুলাই দেখেন, এগুলি এক কালারের ভিতরে ওড়না আর কি, দেখেন।
ওনা যারা খুঁজছেন এক কালারের মধ্যে, তাদের জন্য হচ্ছে ওনাগুলো ভিউয়ার্স, এখানে এক কালারের ওনাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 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 এই যে এক কালার ওড়না আর কি এগুলি, এই দেখেন বিভিন্ন কালার আছে, ব্লু হলুদ কমলা সবকিছু আইটেম থাকবো অনেক অনেক।
মানে অনেক রঙের কালার আছে, অনেক ডিজাইন।
এই প্রতিটা চারটে পাঁচটা করে কালার থাকবো এইগুলি সপ্তাহে।
কয় হাত হবে এগুলো?
এগুলি আপনার পাঁচ হাতের ওড়না, প্রাইস একশো টাকা করে দিছি এক কালার ওড়না পাঁচ হাতের।
প্রাইস কত? কোনো দাগ দোষী ছেড়ে কাটা তো নাই।
না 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 একবারে ফ্রেশ ইনটেক ফেডি থেকে নিব একশো টাকা করে। একটা শুধু ওড়না দেখাই যেহেতু মানুষ সুবিধার জন্য দেখানো যাচ্ছে আর কি, পাঁচ হাতের ওড়নাটাতে মানুষ যাতে শিওর হইতে পারে।
হুম,
এটা তো আমি খুলে দেখাই না, তবু একটা ওড়না দেখাইতেছি। এ দেখেন
ওনাটা বাহ সুন্দর তো, একশো টাকা,
একশো টাকা করে দিয়ে দিছি। জি পাঁচ হাতের ওড়না। পরে দেখাবো প্রিন্টের ওড়না, যেহেতু প্রিন্টের ওড়না এ দেখেন সময় স্বল্পতার লাগে অল্প মাল ওই যাইতেছি আমরা। এই যে এইগুলি প্রিন্টের ওড়না, এগুলির মধ্যে কালামকারী সুতি গুলা মেথ এবং ডিজিটালেরও কিছু থাকবো আর কি।
মানে অনেক কিছুই আছে।
জি ভ্যারাইটিস কালেকশন আর কি ওড়নার মধ্যে, বুঝছেন। এইগুলি আপনার দেখাইতেছি, একটা ওড়না শুধু খুলে দেখা পাঁচ হাতের ওড়না।
ওই দেখেন এগুলি আর কি পাঁচ হাতের ওড়না থাকবো। ওই দেখেন
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে,
একশো টাকা পিস অনলি।
একশো টাকা।
হ্যাঁ জি, এইগুলি আমি সময় স্বল্পতার লাগে অল্প দেখাইতেছি, এইগুলি আমার ফেডির বেডি মাল আছে, ঠিক আছে?
হুম,
গোডাউন ভর্তি আপনি দেখাইবো, ভিডিও কলের দিকে দিকে নিব। পরে আপনি ওয়ান পিসের কালেকশন, এই দেখেন এগুলি হলো ওয়ান পিস, ওয়ান পিসের কালেকশন। এই দেখেন এইগুলি কালামকারী ওয়ান পিস, জি কালামকারী প্লাস গুলো আহমেদও কিছু থাকবো, ঠিক আছে?
কিসের ওয়ান পিস এগুলো? কালামকারী।
শুধু একটা ওয়ান পিস আপনাদের লাগে খুলি, সোয়া তিন গজ বডি এগুলি,
যা কালামকারী ওয়ান পিস, গুল আহমেদের ওয়ান পিস কি একই দামে বিক্রি করেন?
হ্যাঁ মিক্স করা থাকবো, একই দামে দিয়ে দিব। এই দেখেন একবারে ফ্রি সাইজের, যে কোনো যে কোনো মানুষের হইব। এই দেখেন কালামকারী, কালামকারী, এই দেখেন
এটা কি দেখছি আমরা কালামকারী? তো এই যে ডিজিটাল কালামকারী কত করে দিচ্ছেন এগুলো?
মাত্র একশো ত্রিশ টাকা, জি একশো ত্রিশ টাকায় দিয়ে দিছি এগুলি।
একশো তিরিশ টাকা।
আপনার আরো কালার আছে, পরবর্তী নিতে পারবো আর কি দেখে। পরে আপনি দেখেন বাটিক কালেকশন, এই যে বাটিক, হ্যাঁ জি জি বাটিক, বাটিক, এই যে দেখেন বাটিক কালেকশন, এইগুলি আপনার বিভিন্ন আরো কালার আছে।
এরপর আমরা বাটিক দেখতে যাচ্ছি। হুম,
এটা মানে সময় স্বল্পতার লাগে অল্প বাটিক দেখাইলাম আর কি। এই দেখেন একটা বাটিক খুলে দেখাই,
এই যে বাটিকের কালেকশন গুলো কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অনেক রঙের কালেকশন রয়েছে।
জি অনেক সুন্দর। এই দেখেন বাটিকের কালেকশন গুলাই, এই দেখেন, এই দেখেন,
সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস গুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
এই দেখেন এগুলি আপনি এই যে দেখেন সেলোয়ার থাকবো এবং প্লাস ওড়না থাকবো, ওড়নাটাও বিশাল বড় থাকবো, আতা থাকবো আলাদা, জি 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 আতা আলাদা থাকবো, সোয়া তিন কেজি বডি।
ফোর পিস হবে। বাটিক কত করে দিচ্ছেন?
ও এটা আপনার দিছি দুইশো পঞ্চাশ টাকা অনলি। এই দেখেন জি, এই দেখেন ওড়নাটা বিশাল সুন্দর ওড়না,
তাই নাকি? এই চমৎকার সুতি বাটিকের থ্রি পিস আপনি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন।
জি দুইশো পঞ্চাশ টাকা করে দিছি, অনেক কালার আছে এই জন্য।
সত্যি?
জি পরে আপনার কাতান কালেকশন, কাতান এই দেখেন, জি তাঁতের, তাঁতের এইগুলি তাঁতের বলে আর কি।
তাঁতার না এগুলো, তাঁত।
এই দেখেন এটা মধ্যে এই কালারটি আছে প্রতি
হুম, শীতের সিজনে যে থ্রি পিসটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস। এই দেখেন একটা মাল খুলে দেখায়, এগুলি কিন্তু ফ্রি সাইজের একবারে, যে এটা বলতে হইব না যে মানুষের হইতো না, যে কোনো মোটা মানুষের হইব। এই দেখেন
এই তাঁতের থ্রি পিস গুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এ দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
দুইশো পঞ্চাশ।
এই দেখেন সালোয়ার হইব, ম্যাচিং করা থাকবো, প্লাস ওড়নাটা থাকবো পাঁচ হাতের।
হুম,
এই দেখেন এটা তাঁতের দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
সুন্দর সুন্দর তাঁতের থ্রি পিস এখানে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আরো অনেক অনেক স্ক্রিনশট দিয়ে দেখে নিব। পরে আপনার কাজ করা থ্রি পিসের কিছু আইটেম, এ দেখেন এ কিন্তু ইসলামপুরে কাজ করা, মূলত ইসলামপুর।
হুম
দেখেন প্রতি কাপড়ের মধ্যে লেখা থাকবো ইসলামপুরের আইটেম গুলো। এই দেখেন এগুলি ক্যাটালগ সেটিং থাকবো ইসলামপুরের। এ দেখেন ইসলামপুর এইভাবে লেখা থাকবো প্রতিটার মধ্যে ইসলামপুর। এই দেখেন আমার কথা দইতো না, এই দেখেন কালারের সুন্দর সুন্দর কালার আছে ইসলামপুরের ভিতরে।
হুম,
একটা মাল খুলে দেখাই, এটা কিন্তু আপনার অনেক সুন্দর গর্জিয়াস কাজের ভিতরে।
এই দেখেন, এটা কিন্তু ইসলামপুরের কালেকশন,
গর্জিয়াস কাজের চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স।
একবারে ফ্রি সাইজের। এই দেখেন সালোয়ার থাকবো ম্যাচিং করা, প্লাস ওড়নাটা থাকবো পাঁচ হাতের, গর্জিয়াস কাজের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবো।
ওড়নাটার পাঁচ হাতের ওড়না।
জি এই দেখেন
কত করে দিচ্ছেন?
মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি ইসলামপুরে। এই দেখেন আমার কথা জন্য ক্যাটালগ থাকবো, ইসলামপুর লেখা থাকবো। এই দেখেন মোবাইল নাম্বার সহ থাকবো তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
হুম, ইসলামপুরের গর্জিয়াস কাজের থ্রি পিস তিনশো তিরিশ।
পরে আপনার গুল আহমেদের কালেকশন,
গুল।
গুল আহমেদ যেটা পাকিস্তানি গুল যেটা কয় আর কি, বুঝছেন?
হুম,
এইগুলি আপনি ভ্যারাইটিস কালেকশন আছে, এ প্রতিটা চারটে করে কালার হইব আঙ্গুর কাছে। এই দেখেন প্রতিটা মালই সুন্দর, আপনি যেটা নেন নিতে পারেন। এই দেখেন
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি গুল আহমেদের থ্রি পিস সুতি,
জি সুতি। এদের একটা মাল শুধু খুলি পাবলিকের সুবিধার লাগিয়া, যাতে পাবলিক অনেক সুবিধার দিকে নিতে পারে আর কি মালগুলাই। এটা কিন্তু যে কোনো মোটা মানুষ একবার ফ্রি সাইজ, পাকিস্তানি গুল লেখা থাকবো।
একদম ফ্রি সাইজের পাকিস্তানি গুল আহমেদের থ্রি পিস।
এই দেখেন আমার কথা হইতো না ভাই, লেখা থাকবো ওই পাকিস্তানি ডিজিটাল গুল যেটা,
এই পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস,
যে গলা করা থাকবো প্রতিটা মাল ওই, প্লাস আপনার সালোয়ার ওড়না ম্যাচিং থাকবো সবকিছুই। এই দেখেন ওড়নাটা পাঁচ হাতের থাকবো। এই দেখেন
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
অনেক সুন্দর ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
জি তিনশো পঞ্চাশ টাকা গুলো আমি দিয়ে দিয়েছি। এই দেখেন আরেকটা মাল খুলে দেখাই, যাতে পাবলিক সহজে বুঝতে পারে যে পাকিস্তানি গুল কিনা। তিনশো পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিছি গুল আহমেদ। এই প্রতিটা কিন্তু ভাই মূলত আবার বলছি আমি যে প্রতিটার চারটে করে কালার হইব, যেটা খোলতাছি আমি সব টানের চারটে করে কালার হইব। এই দেখেন আমরা পাকিস্তানি গুল প্রতিটা লেখা থাকবো।
মাশাআল্লাহ ভাই, দেখার মতো পাকিস্তানি গুল আহমেদের এই ডিজিটাল থ্রি পিস গুলো ভিউয়ার্স এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি একবারে ইনটেক মাল। এই যে ওড়না একবারে অনেক ভারী ওড়না। এই দেখেন এটা তো অনেকে বলে যে এইটা এইটা, এই যে দেখেন কত ভারী ওড়না, রং কস গ্যারান্টি ভাই, এটা ডিজিটাল কাপড়।
রঙের তো কোনো সমস্যা হবে না।
এই দেখেন লেখা থাকবো ডিজিটাল। তিনশো পঞ্চাশ টাকা গুলো আহমেদ দিয়ে দিছি। পরে আপনি দেখাবো অর্গেন্ডির কালেকশন। এই দেখেন এটা ভাই চারটে কালার আছে আমার কাছে, এই এই এটার চারটে কালার, এটার চারটে কালার। এই দেখেন এটারও চারটে কালার, এটারও চারটে কালার আছে প্রতিটারই।
হুম,
এই দেখেন একটা মাল শুধু খুলি, এটা অর্গেন্ডি কালেকশন, প্রিমিয়াম অর্গেন্ডি, এগুলি ডিজিটাল প্রিন্টের ভিতরে, একবারে ফ্রি সাইজের মাল, যে কোনো মোটা মানুষের এগুলি মনে করেন মালগুলি পড়তে পারবো আরামে।
অর্গেন্ডি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস একদম ফ্রি সাইজের।
এই দেখেন, এই দেখেন লেখা থাকবো ভাই, আঙ্গুর কথা হইতো না, ডিজিটাল অর্গেন্ডি একশো পার্সেন্ট প্রিমিয়াম কটন।
হুম,
এই দেখেন সালোয়ার থাকবো আড়াই গজ সুতি সালোয়ার। আর মূলত আঙ্গুর প্রোডাক্ট গুলাই যেগুলি লিলেন কোনো সালোয়ার নাই, সবকিছু সুতি সালোয়ার থাকবো। যদি কেউ দেখাইতে পারে লিলেন কোন সালোয়ার, তাহলে সাথে সাথে টাকা রিটার্ন। এ দেখেন ওড়নাটা থাকবো পাঁচ হাতের।
বিশাল বড় ওড়না,
জি এগুলি আপনি দিছি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা অর্গেন্ডি দিয়ে দিছি।
তিনশো আশি।
পরে আপনার ফেরদৌস লোনের কালেকশন, এটা জনপ্রিয় একটা কালেকশন। ফেরদৌস লোন বর্তমানে বাজারও উঠে না, খুব কম আর কি। এটা মূলত আপনার ব্যান করে দিছে, তবুও মনে করেন আমরা কিছু বিক্রি করি আর কি। এগুলি ফেরদৌস লোনের কালেকশন। এই দেখেন প্রতিটা চারটে করেই কালার হইব।
গরমে আরাম, এমনকি ভাইরাল একটা থ্রি পিসের নাম হচ্ছে ফেরদৌস লোন।
জি এগুলি প্রতিটা চারটে করে কালার হইব। এই দেখেন যে নতুন ডিজাইন কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে।
এটা তো এটা না যে আমরা ছোট কোনো বডি না, মোটামুটি বড় আছে বডিগুলা। এ দেখেন
ফেরদৌস লোনের আনকমন একটা থ্রি পিস।
থ্রি পিস, এ দেখেন আপনার এইটার সাথে ম্যাচিং করা আছে সালোয়ার, ওড়নাটা আপনার পাঁচ হাতের ওড়না, ওই বড় সাইজের ওড়না, নামাজি ওড়না যেটা বলে আর কি। এ দেখেন এগুলি আপনি তিনশো বিশ টাকা দিয়ে দিছি ফেরদৌস লোন, তিনশো বিশ টাকা ফেরদৌস লোন।
হুম, অনেক সুন্দর একটা ওড়না, তিনশো বিশ।
পরে আপনার কালামকারী ডিজাইন, এ দেখেন কালামকারী মালগুলো আপনাকে দেখাইতেছি, এটারও চারটা কালার আছে।
হুম
এ দেখেন এটার চারটা কালার আছে, এই যে এটারও চারটা কালার আছে। এগুলি নতুন ভাইরাল কালেকশন, এই দেখেন চারটা কালার আছে এটারও, ঠিক আছে। এটারও আমার কাছে চারটা কালার আছে ভাই। এই প্রতিটারই কিন্তু আঙ্গুর মূলত কালার আছে, ঠিক আছে। এই দেখেন এটারও কালার আছে, এই সপ্তাহে কিন্তু আঙ্গুরেরও কালার আছে, ঠিক আছে।
হুম
আরো কালামকারী আছে, আপনি অনেক ডিজাইনও দেখতে পারেন। এই দেখেন এইগুলি আমরা আনসেটিং কালার, সেরকম কালার হইব আর কি, সেটিং ফেটি থেকে দিয়ে দিব, আপনি যেভাবে নেন এইভাবে। এই দেখেন প্রতিটা কিন্তু আরো আছে কালার, যেভাবে নেন এইভাবে দেওয়া যাইব আর কি।
হুম
একটা মাল শুধু খুলি পাবলিক যাতে বুঝতে পারে আর কি মালগুলো যে কি।
কালামকারীর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব হয়তো আমরা দেখাতে পারি না।
এ দেখেন, এ দেখেন
বাহ,
এটা কালামকারীর ভিতরে, এই দেখেন
অনেক সুন্দর কালামকারী থ্রি পিস।
সুতি সালোয়ার আড়াই গজ আপনার ম্যাচিং করা আছে, একবারে বহর বড়, প্লাস হইলো আপনার ওড়নাটা হইব পাঁচ হাতের ভাইয়া।
হুম,
দেখেন এই দেখেন ওড়নাটা পাঁচ হাতের হইব।
চমৎকার পাঁচ হাতের ওড়না। প্রাইস হচ্ছেন কত এগুলোর?
জি ফাইভ চারশো বিশ টাকা দিয়ে দিছি কালামকারী।
চারশো বিশ।
জি চারশো বিশ। এ দেখেন আপনার এটার মধ্যে যত কালার আছে, আপনি অনেক অনেক কালার আছে নিতে পারবো দেখে দেখিয়া। চারশো বিশ টাকায় দিয়ে দিছি কালামকারী। এ দেখেন একটা ভাইরাল কালেকশন যেটা নট বর্তমানে বাজারে খুব চলছে, ভাইরাল কালেকশন যেটা।
হুম,
এই দেখেন,
সুন্দর সুন্দর কালামকারীর সুন্দর সুন্দর থ্রি পিস, একদম বিগ অফার ভিউয়ার্স।
এ দেখেন
এগুলো একদম ভাইরাল ভাইরাল ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একদম কম প্রাইসের মধ্যে দেখাচ্ছি, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকার মধ্যে দেখাইতেছে আর কি।
ডিজাইন গুলো হ্যাঁ সুন্দর সুন্দর ডিজাইন,
এই দেখেন চারশো বিশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন হইব।
তবে এটা ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার একটা ডিজিটাল ওড়না।
জি চারশো বিশ টাকার ভিতরে আপনি, জি চারশো বিশ টাকার ভিতরে দিয়ে দিছি কালামকারী গুলাই।
হুম,
পরে আপনাদের দেখাবো ভাই পেটেলের কালেকশন, পেটেল, হ্যাঁ পেটেল থ্রি পিস।
প্যাটার্ন দেখাবেন,
এটা তো বর্তমানে মনে করেন পেটেলটা খুব রানিং জনপ্রিয় একটা কালেকশন। এই দেখেন এইগুলি প্রিন্টের হবে, একসাথে লাগাইল থাকবো সালোয়ারটা, আঙ্গুর কথায় তো হইব না, একসাথে লাগাইল থাকবো সালোয়ারকে।
কালারটা কি প্রিন্টের হবে? হুম,
এই দেখেন আপনার একটা মাল সহজ করে খুলে দেখাই।
এটা হচ্ছে জামাটা,
এ দেখেন পেটেলের কালেকশনটা ভাই। জি এ দেখেন এটা এই সামনে পাটটা কিন্তু জামা ভাই, এটা হইলো জামা।
হ্যাঁ জামাটা হচ্ছে এটা,
আর এই যে সালোয়ারটা আপনি এই সাথে দেখেন, এই যে দেখেন সালোয়ারটা একসাথে লাগাইল আছে, লাগাইলটা দেখে নেন একসাথে।
সালোয়ারটা একসাথে করা। হ্যাঁ,
এই যে দেখেন কাপড়ের সাথে একসাথে লাগাইল থাকবো ভাই।
হুম,
আর ওড়নাটা এই যে দেখেন এটা,
জামা আর সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা।
জি আর ওড়নাটাও সেই ওড়না দেখেন,
এই যে ওনারা হচ্ছে জামা এবং সালোয়ার সাথে কন্ট্রাস্ট করা,
কন্ট্রাস্ট করা। এগুলি আপনার দিছি চারশো পঞ্চাশ টাকা অনলি, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
চারশো পঞ্চাশ।
পরে আপনার জমজম কালেকশন, জমজমের যে ডিজাইন গুলো, এই যে বল ডিজাইনের ভিতরে আছে, আপনার অসংখ্য কালার হবে এগুলির মধ্যে, ডিজাইন হবে ভিন্ন ভিন্ন জমজমের ভিতরে, ফেডি সেটিং করা আছে আমার কাছে।
হুম,
এই দেখেন, শুধু একটা দুইটা মাল খুলি যাতে বুঝতে পারেন জমজমের কালেকশন গুলাই।
Zamzam digital Swiss cotton,
Swiss cotton জমজমের। এই দেখেন ভাই, গলা করা থাকবো প্রতিটা মালের ওই জমজমের
ডিজিটাল প্রিন্টের Zamzam Swiss cotton three piece,
জমজম জি লেখা থাকবো ভাই সুইস কটন যেটা, এটা তো আর এইভাবে হইতো না, জমজমে জি এইভাবে লেখা থাকবো।
Zamzam digital Swiss cotton.
এই দেখেন সালোয়ারটা খুব সুতি, খুব ভালো সালোয়ার দিছে।
হুম,
ওড়নাটাও আপনি মনে করেন পাঁচ হাত দিয়ে দিছে এই জামাগুলার মধ্যে, ওড়নাটাও পাঁচ হাত দিয়ে দিছে। এই দেখেন, এই দেখেন ওড়নাটা,
চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের ওড়না।
ওড়না জমজম, এটা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
প্রাইস কত?
আরেকটা জি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এইগুলি নতুন নতুন ডিজাইনের মাল তো, এই লেখা মনে করেন একটু, এই দেখেন ভাইরাল কালেকশন আপনাদের দেখাবো সব জমজমের ভিতরে। এই দেখেন, এই দেখেন এটা জমজম কালেকশন, ডিজিটাল সুইস কটন লেখা থাকবো কাপড়ের মধ্যে।
বাহ, হুম, জমজম ডিজিটাল সুইস কটনের থ্রি পিস
এই দেখেন সালোয়ারটা ম্যাচিং করা থাকবো, সালোয়ারটা ওড়নাটাও থাকবো আপনার ইয়া পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিছি জমজম। এটা আগে ছয়শো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করছি। এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা কমাইছি, বাজারও কমছে, আমরাও কমে বিক্রি করতেছি।
এখন পাঁচশো পঞ্চাশ। হুম,
পাঁচশো পঞ্চাশ জমজমের কালেকশন। পরে আপনার দেখাবো একটু ব্যতিক্রম ধর্মী কালেকশন। এ দেখেন এটারও কালার আছে, এই যে দেখেন ভাই এগুলির মধ্যেও কালার হইব। এটা হইলো আপনার টিসি লোনের ভিতরে আর কি, টিসি লোনের ভিতরে কাজ করা, খুব সুন্দর ভালো চলছে এটা, আমরা দেখার মতো একটা মাল।
টিসি লোন। হুম
এটার মধ্যে কিন্তু বিশটা কালার হইব আমার কাছে, বিশটা কালার হইব, বিশ রকমের, ঠিক আছে। এটা একটা কালারের সাথে আরেকটা কালার কোনো মিল থাকতো না, বিশটা কালার হইব।
হুম,
এটা আপনি দিচ্ছি তিনশো টাকা অনলি,
তিনশো টাকা, তিনশো সাড়ে তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। জি ভাই, এটা ইসলামপুরের কালেকশন। এই দেখেন জামাটা একবার ফ্রি সাইজ হইব, কাজ করা পুরা। এই দেখেন করাটা কত সুন্দর, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
বাহ,
আড়াই গজ থাকবো সালোয়ার
নিচে প্যানেলের মধ্যে আরি কারচুপি কাজ, গলার মধ্যে আরি কারচুপি কাজ,
যে, আর এই যে আপনি ওড়নাটার মধ্যে আপনি ইয়ে করা থাকবো, দুই সাইডে টার্সেল করা থাকবো।
কাতাল করা,
এই দেখেন ওড়নাটাও বিশাল, তিনশো পঞ্চাশ টাকা প্রাইজের, তিনশো পঞ্চাশ টাকা প্রাইজের।
মাত্র তিনশো পঞ্চাশ।
লাস্ট কালেকশন, লাস্ট কালেকশন আপনার নিব বার্জিলোন, বার্জি থ্রি পিস।
বাজি।
এই দেখেন বার্জিলোনের ভিতরে কিছু কালেকশন। এই দেখেন এগুলি প্রতিটা কিন্তু কালার আছে চারটে করে। এই দেখেন এই যে কালো খয়েরি, আপনার রানী গোলাপি, এই যে এইটা একটা কালার, মিষ্টি কালার। এই দেখেন এগুলি কিন্তু কালারের কোনো অভাব নাই আমার কাছে, ঠিক আছে। এই যে টিয়া কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে এই আমার কাছে। এ কিন্তু ফকিরের বার্জি, কাপড় লেয়া থাকবো অবশ্যই।
ফকিরের বার্জি দেখেন,
ফকিরের ডিজিটাল প্রিন্টের ভার্জি লোনের থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই দেখেন ফকির ভাই আপনি লেখা থাকবো কাপড়, আপনি কোন জায়গায় কাপড় লেখাটা আছে এই দেখেন, এই যে দেখেন ভাই ফকির এইভাবে লেখা থাকবো কাপড়।
ফকিরের ভার্জি লোনের থ্রি পিস।
জি বার্জিলন থ্রি পিস আর কি। এটা এটা আমরা প্রাইস কমায় দিয়ে দিমু। সুতি সালোয়ার হইব আড়াই গজ, ম্যাচিং করা থাকবো, প্লাস ওড়নাটা থাকবো পাঁচ হাতের।
হুম,
এই দেখেন পাঁচ হাতের একটা ওড়না থাকবো,
ওনারা পাঁচ হাতের ওড়না, মাত্র
পাঁচ হাতের ওড়না। মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি বার্জি থ্রি পিস।
চারশো পঞ্চাশ।
জি বার্জি থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা। পরে লাল একটা কালেকশন আপনি খুলে দেখাই, লাস্ট কালেকশন এটা চারশো পঞ্চাশ টাকার ভিতরে ফকিরি বার্জি থ্রি পিস।
হুম,
এ দেখেন এটা হলো সামনে পাট্টাটা, জি সামনে পাটটা গলা করা থাকবো, এই দেখেন ব্রেক পাট্টাটা এটা সেম থাকবো আর কি।
ফ্রন্ট পার্ট,
আর এই যে লেখা থাকবো ফকিরি বার্জি, এই দেখেন এইভাবে না প্রতিটা কাপড় এইভাবে লেখা থাকবো ফকির, ঠিক আছে।
বাহ। হুম,
সালোয়ারটা থাকবো আড়াই গজ, প্লাস ওড়নাটা পাঁচ হাতের থাকবো। কালেকশন শেষ পর্যায়ে ভাই, এডি আঙ্গুর কালেকশন আজকে ছিল আর কি। এ দেখেন
তো ভিউয়ার্স, দামে কম মানে ভালো, অনেক থ্রি পিস আপনাদেরকে দেখানো হলো। ভার্জি লোন সর্বশেষ দেখালাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা রেটে।
যারা নিতে চান নিতে পারবেন ভাই, ও নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।